আসসালামু আলাইকুম। harding bridge এর উপর দিয়ে ট্রেন চলতেছে। ট্রেনটি ঈশ্বরদী জংশনের উদ্দেশ্যে যাচ্ছে pakshi harding bridge এর উপর দিয়ে। ওই যে পাশেই লালন শাহ সেতু দেখা যায়। লালন শাহ সেতুর ওই পাশেই ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলা দেখা যাচ্ছে। ট্রেন থেকে বসে দেখতে বেশ সুন্দর লাগছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলা দাঁড়িয়ে।